জাতীয় পতাকা উত্তোলন ও শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে প্রাথমিক বিদ্যালয় সমূহের এগারোটি চক্রের প্রথম স্থান অধিকারী বালক ও বালিকা সহ মোট চৌত্রিশটি ইভেন্ট নিয়ে দাসপুর সবুজ সংঘের মাঠে অনুষ্ঠিত হল মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। জানা যায়, সমগ্র অনুষ্ঠান পরিচালনার পূর্ণ দায়িত্বে কনভেনার ছিলেন চন্দ্রকোনা দু নম্বর ব্লকের সহকারী অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীকান্ত দলুই সহ যুগ্ম দায়িত্বে কনভেনার ছিলেন নারাজল এক নম্বর চক্রে অবর বিদ্যালয় পরিদর্শক তুহিন মণ্ডল। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, ছিলেন দাসপুর বিধানসভার এমএলএ মমতা ভূঁইয়া, ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ শ্যামপদ পাত্র, ছিলেন জেলা সহকারী অবর বিদ্যালয় পরিদর্শক সৌমেন ঘোষ ও উত্তম মণ্ডল, ছিলেন দাসপুর এক নম্বর ব্লকের বিডিও দীপঙ্কর বিশ্বাস, ছিলেন মহকুমা স্তরের এগারোটি চক্র বিদ্যালয়ের পরিদর্শক, ছিলেন দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল ভৌমিক, ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ আশিস মাঝি, ছিলেন বন ও ভূমি কর্মাধ্যক্ষ হাসিবুল মল্লিক, ছিলেন বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কার্তিক রায়, ছিলেন অরুণ সৎসঙ্গ হাই স্কুলের প্রধান শিক্ষক সুজিত ব্যানার্জি, ছিলেন সমস্ত স্বীকৃত শিক্ষক সংগঠনের সম্পাদক ও সভাপতিরা। এছাড়া উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় ও বীথিকা বেরা, ছিলেন দাসপুর এক নম্বর ও দু নম্বর অঞ্চল প্রধান লালটু চক্রবর্তী ও বর্ণালী শাসমল ঘুরুই।
বালক গ বিভাগের পরে শুরু হবে বালিকা গ বিভাগ দুশো মিটার দৌড় প্রতিযোগিতা। যে সমস্ত প্রতিযোগী রয়েছে,
সেই লালটা বেরিয়ে যাবে আর সাদাটা বেরোবে। সাদাটা আর ওই লালটা, সাদাটা অনেকটা এগিয়ে যাবে না, আর ওই লালটা
বালিকা গ বিভাগ চেস্কার নম্বর দুশো এগারো ইফতারুন নাহার।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।